দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে একটি ছাদের উপরে নিয়ে এসেছি। তো এখানে দেখুন, আমরা পেঁয়াজের ফুল শুকাতে দিয়েছি। এই ফুলগুলোর ভিতরে পেঁয়াজের দানা আছে। তো কি পরিমাণ শুকিয়েছে সেটা দেখাবো বলে আপনাদেরকে এই ছাদের উপরে নিয়ে এসেছি। তো আসুন, একটু কাছে আসুন। এই যে আমরা ফুলগুলো শুকিয়ে গেলে এইভাবে আমরা ছড়িয়ে থাকি। ভালো শুকিয়ে গিয়েছে, ওঠানোর সময় হয়ে গিয়েছে। তো দেখুন, এই যেগুলাই, এইগুলা দেখুন। যদি আপনাদের একটু দেখাই কি পরিমাণ দানাটা এসেছে, দেখেছেন? দেখুন, এই হলো পেঁয়াজের দানা। আমরা নিজস্ব পদ্ধতিতে নিজস্ব উপায়ে সুখসাগর জাতের দানা চাষ করে থাকি। যদি আপনারা আমাদের সাথে অরিজিনাল সুখসাগর জাতের দানা সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আর একটু দেখাই আপনাদেরকে ঘুরে ফিরে। দেখুন, এই ফুলটা দেখুন। যদি এই ফুলটা আমি আপনাদেরকে দেখাই, এই যে এটা একটু শুকাতে বাকি আছে। দেখুন, এটা অনেক ভালো শুকিয়ে গেছে, দানাগুলো একেবারে সলিড। দেখুন, এই যে দেখুন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। প্রিয় কৃষক ভাইরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।